আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রোগ্রামিং, অ্যানিমেশন, কোডিং এবং এডিটিং করার জন্য বেশ কিছু মিনিমাম বাজেটের ল্যাপটপ দেখাবো, যেগুলো সকল কাজের জনপ্রিয় কিছু ইউজ ল্যাপটপ। মোট কথা, একই ভিডিওতে সকল কাজের জনপ্রিয় বেশ কিছু ল্যাপটপ পাবেন, যেগুলো হচ্ছে প্রোগ্রামিং, অ্যানিমেশন, কোডিং এবং এডিটিং করার জন্য কমফোর্টেবল হবে। তো সর্বপ্রথম আমরা HP EliteBook Core i7 দিয়ে ভিডিওটা স্টার্ট করব, কারণ অনেকেই ভিডিও এডিট করতে চাবেন, কোডিং করতে চাবেন। সেক্ষেত্রে আমরা Core i7 দিয়ে সিলেক্ট করেছি। এটা হচ্ছে HP EliteBook 840 G6, Core i7 8 generation processor। যদি একটু কোডিং করতে চান, সেক্ষেত্রে র্যামটা একটু বেশির প্রয়োজন হয়। আমরা 16 জিবি র্যাম সিলেক্ট করেছি। এটাতে 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে। তারপরও আপনারা র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড। লুকিংটা দেখিয়ে দিচ্ছি কতটুকু ফ্রেশ লুকে আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। ল্যাপটপটাতে আমরা 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি এবং মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। তো 16 GB RAM, 8 GB share graphics, 256 GB SSD দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন অনলি 43,500 টাকা। একদমই reasonable price. Coding, video editing, animation এই টাইপের কাজগুলো একদম স্মুথলি করতে পারবেন। যারা একটু লং টাইম ইউজের পাশাপাশি একটু শক্তপোক্ত টাইপের কিছু চাচ্ছেন, তারা চাইলে জেড বুকটা দেখতে পারেন। একটা হচ্ছে এলিট বুক আর একটা হচ্ছে জেড বুক। এটাও Core i7 8 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB RAM, 256 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। এটা তো 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আছে। আমার হাতে হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। এটা পারচেস করতে পারবেন অনলি 45,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যাদের বাজেট একটু মিনিমাম, তাদের জন্য আমরা 8 জেনারেশনের রেখেছি, সেটা হচ্ছে কোর i5 variant দিয়ে। এটা হচ্ছে ডেলের Latitude series, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপের বডিটা হচ্ছে কার্বন ফাইবার এবং প্লাস্টিক দুইটার কম্বিনেশনে বিল্ড করা। Fingerprint, backlit joystick, 4 click trackpad আছে। 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল ফ্ল্যাট সিস্টেম বা 180 ডিগ্রি। কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা বরাবরের মতোই কিন্তু সবসময় দাবি করে থাকি যে আমাদের প্রোডাক্টগুলো ফ্রেশ কন্ডিশন। এটার কিন্তু আমরা নিশ্চয়তাও দিয়ে থাকি, কারণ প্রত্যেকটা ল্যাপটপে, যেমন এখানে দুইটা ল্যাপটপে আমরা 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, এই ল্যাপটপটাতে 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আছে। সো যারা একদম 100% অথেন্টিক ল্যাপটপ পারচেস করতে চান, চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। এটা পারচেস করতে পারবেন 36,500, Core i5-এর 8 gen, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি। তো এরপরে আমরা একটা লেনোভো থিঙ্কপ্যাড রেখেছি, যেটাও Core i5-এর 8 জেন, যাদের বাজেট মিনিমাম আগেই বলেছি। এটাও Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটাতে dual battery system আছে, যেটা দিয়ে আপনারা 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। কেউ যদি ইউজ ল্যাপটপ পারচেস করার কথা চিন্তা ভাবনা করেন, সেক্ষেত্রে আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা থিঙ্কপ্যাডটাকে একটু প্রায়োরিটি দিবেন, কারণ ইউজ ল্যাপটপের জগতে থিঙ্কপ্যাড ল্যাপটপ হচ্ছে সবচেয়ে লংজিভিটি, পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ সবকিছু ভালো পাওয়া যায়। তো T480 Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন 36,500 টাকা। নেক্সটে আমরা 10 জেনারেশনের কিছু ল্যাপটপ দেখাবো। যাদের বাজেট একটু হাই, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এগুলো দিয়ে কিন্তু কোডিং, ভিডিও এডিটিং, ফটোশপ, গ্রাফিক্সের কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের একটা ল্যাপটপ, যেটা কোর i5-এর 10 জেন, 8 জিবি র্যাম এবং 256 GB SSD, 4 GB share graphics. এটাতে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপের বেশ কিছু স্পেশালিটি আছে, যেমন হচ্ছে M.2 এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, সাতা এসএসডি ইউজ করতে পারবেন। তার মানে ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি আছে। ল্যাপটপটা যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন। 4 থেকে 5 ঘন্টা, মানে 5 ঘন্টা প্লাস আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। Original Windows 10, 11, life time license copy, fully ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা। পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের একটা ল্যাপটপ, যেটা হচ্ছে 835 G7। এই ল্যাপটপটা একটু দামি ল্যাপটপ, কারণ এই ল্যাপটপটা দেখতে এতটাই সুন্দর, ক্যারি করার জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ, যার মডেল হচ্ছে 835 G7। আর এটা Ryzen 7 Pro 4000 series processor। 7.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর এই প্রসেসরটাকে যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i7 10 generation equivalent। কারো যদি প্রিমিয়াম লুকে কিছু দরকার হয়, তাহলে এই মডেলটা দেখতে পারেন। নেক্সটে আমরা আরো মিনিমাম প্রাইজে কিছু ল্যাপটপ দেখাবো। তবে এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের শপ ভিজিট করে আর কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই আপনারা পারচেস করতে পারবেন। শপ ভিজিট করতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যাদের বাজেট 30-এর নিচে, 30 থেকে 25 থেকে 30 হাজার টাকায় যাদের বাজেট, তারা চাইলে এই দুইটা ল্যাপটপের যে কোনোটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে T470, যেটা কোর i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটাতে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন ল্যাপটপটাতে, joystick button, dual click trackpad এবং 14 ইঞ্চি ম্যাট ডিসপ্লে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, এই ল্যাপটপটাতে Type C, Thunderbolt, multi functional port সহকারে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। কেউ যদি মিনিমাম প্রাইজে ল্যাপটপ পারচেস করে মিনিমাম 4-5 বছর ইউজ করার কনফার্মেশন চান, তাহলে লেনোভো থিঙ্কপ্যাডের এই মডেলটা দেখতে পারেন। এই ল্যাপটপটা আমাদের কাছে এতটাই কোয়ালিটি সম্পন্ন, believe it or not, trust me, আপনারা এই ল্যাপটপটা পারচেস করে মিনিমাম 4 থেকে 5 বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। আর এটার বর্তমান বাজার দর হচ্ছে আমাদের কাছে প্রাইস পাবেন 28,500 টাকা। আর যাদের বাজেট আরো একটু চিপ, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে HP EliteBook 840 G3, এক সময়কার জাতীয় ল্যাপটপ, Core i5 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। RAM SSD upgrade করতে পারবেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে। তবে এই ল্যাপটপের যে টপ পার্ট, এটাকে বলি আমরা ফ্রন্ট সাইড বা ফ্রন্ট পার্ট, এই পার্টটা কিন্তু কালার করা থাকে।
বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কিনেন না কেন, সব দোকানে কালার করা থাকবে। তারপরও চাইলে আপনারা এটা দেখতে পারেন, এটা পারচেস করতে পারবেন 25,500। তবে এইটার থেকে তুলনামূলক কোয়ালিটি কিন্তু এটা 100% বেশি পাবেন আপনারা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে সকল কাজের জনপ্রিয় কিছু ল্যাপটপের পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করেছি, যেগুলো দিয়ে আপনারা প্রোগ্রামিং, অ্যানিমেশন, কোডিং এবং এডিটিং করতে পারবেন। এর বাইরেও কিন্তু আমাদের স্টকে বিভিন্ন সময় বিভিন্ন মডেলের ল্যাপটপ আসে, সেল হয়ে যায়। তবে এই ল্যাপটপগুলোর যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, www.itvalley.com.bd এখানে ভিজিট করে জেনে নিতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।